নীলফামারী ডিমলায় বিভিন্ন ইউনিয়নে চলছে বয়স্ক বিধবা ও প্রতিবন্ধী ভাতার যাচাই বাছাই। বিস্তারিত দেখুন।
নীলফামারীর ডিমলা উপজেলায় চলমান রয়েছে সমাজ কল্যাণ ভিত্তিক বিভিন্ন ভাতার যাচাই বাছাইয়ের কার্যক্রম। উপজেলা প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা ভাতাভোগীদের হালনাগাদ যাচাই করার উদ্যোগ নেওয়া হয়েছে। এতে ডিমলা উপজেলা সমাজ কল্যাণ অফিসের সূত্রে জানা গেছে যে প্রকৃত উপকারভোগীদের সঠিকভাবে ভাতা প্রদান নিশ্চিত করার লক্ষ্যে এই যাচাই বাছাইয়ের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এই সময় যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন তাদের নাম ভাতার তালিকা থেকে বাদ দেওয়া হবে। পাশাপাশি অনিয়ম, ভুল তথ্য থাকলেও সংশোধন করা হবে। এই কার্যক্রমের মাধ্যমে সরকারি ভাতা ব্যবস্থাপনায় স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত হবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। যাচাই বাছাই শেষে হালনাগাদ তালিকা অনুযায়ী পরবর্তী ভাতা বিতরণ কার্যক্রম পরিচালনা হবেই। এজন্য সংশ্লিষ্টরা ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড সদস্য, মাঠ পর্যায়ের কর্মকর্তা সরাসরি উপকারভোগীদের তথ্য যাচাই করেছেন। এই উদ্যোগের ফলে প্রকৃত দরিদ্র অসহায় মানুষ উপকৃত হবেন বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। যাচাই বাছাই কার্যক্রমে ভাতাভোগীদের জাতীয় পরিচয়পত্র এবং পারিবারিক অবস্থা, শারীরিক সক্ষমতা, অন্যান্য প্রশাসনিক তথ্য পরীক্ষা নেওয়া হয়েছে। তবে স্থানীয়রা এই উদ্যোগকে স্বাগতম জানিয়েছেন, বলেন সঠিকভাবে যাচাই বাছাই হলে ভাতা দীর্ঘদিন অভিযোগ অনেকটাই কমে আসবে। ডিমলা উপজেলায় প্রায় প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সাতাশ হাজারও বেশি আওতাভুক্ত উপকারভোগীদের তালিকা হালনাগাদ যাচাই বাছাই শেষ করা হয়েছে। আগামীতে এই যাচাই বাছাই হালনাগাদ তালিকা অনুযায়ী পরবর্তী ভাতা বিতরণ কার্যক্রম পরিচালিত হবে।